শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো ভালো না থাকলেও ভালো থাকতে লাগে সংসারের জন্য, ফ্যামিলির জন্য, যাই বলো না কেন। তো যেহেতু সকালবেলায় প্রত্যেক দিন উঠি, আমার এটা অভ্যাসে পরিণত হয়ে গেছে, সকালবেলা না উঠলে ভালো লাগে না। আর সকালবেলায় উঠলেই সারাদিন তো এমনিই থাকি, পরে সেই ঘুমটাকে আমি ইসে করে নিই। তো সকালবেলায় উঠলে ভালো লাগে, তার জন্য আর কি। তো উঠে গেট টেট খুললাম, বাড়ির এখনও কেউই উঠিনি। আর এত সকাল ওঠার পক্ষে কারো সম্ভবও না। আর যখন আমি উঠছি তখন বাজে সাত সরি চারটা সাতাশ না কত। আর তোমরা তো জানোই যে এখন তাড়াতাড়ি রাত শেষ হয়ে যায়, তার জন্য আর কি পাঁচটা হতে হতে অনেক বেলা হয়ে যায়। আর দশটা হতে হতে তো মানে কি বলবো আর। আর আজকে তাড়াহুড়ো করে কাজগুলো করতেছি, যেহেতু আজকে বাবুকে নিয়ে সকালবেলা স্কুলে যাব, তার জন্য একটু বেশি তাড়াহুড়ো হচ্ছে। তো ভাবলাম যে না, আর এদিকে ওদিকে ঘোরাঘুরি করবো না, তো কাজটাকে ফট করে শেষ করে নেব। যদি পারি তো রান্না করে রেখে যাব সময়, আর যদি না পারি তো আইসে রান্না করতে লাগবে। এগুলো কাজ করতে করতে তো সময় পেরিয়ে যায়, বলা যায় না। তো ভাবলাম যে না, তাহলে ফটাফট করে কাজটা করে নিই। আর তোমরা তো জানো যে আমি পরে ভিডিওতে ভয়েস অ্যাড করি, কারণ আমার সেরকম কোনো ইসে নেই যে ভয়েস দেওয়ার সাথে সাথে ভিডিওটাকে কন্টিনিউ করব, তার জন্য আর কি ভিডিও মানে ভয়েসটা আমি পরেই দিচ্ছি। কাজ করে যাচ্ছি করে যাচ্ছি। তো সব উঠান টুঠান ঝাড় দেওয়া, এদিক এদিকে ওদিকে সব কিছু ঝাড় দেওয়া হয়ে গেল। হওয়ার পরে না তা ভাবলাম যে গোয়াল ঘরটাকে ঝাড় দিয়ে নিই, গোবরটাও ফেলাই নেই, যেহেতু সময় আসে আসে বলতে কি প্রত্যেক দিন করি, আজকে না করলে হয়তো ভালো লাগবে না, এর জন্য। আর এইটুকুই তো কাজ, তার জন্য ভাবি যে না কাজটুকু শেষ করলেই তো আমারই তাড়াতাড়ি ভালো হবে, কারণ আর পরে এরকম করে তাড়াহুড়ো করতে হবে না। আর রান্নাটা যদি পারি তো করবো, এত সকালবেলায় রান্না করবো, সারাদিন যা গরম আর যা রোদ, তো যদি আবার নষ্ট হয়ে যায় এরকম একটা ভাব ভাবনা ভাবতেছি। আর যেহেতু বাবুর আগে দশটার সময় স্কুল ছিল, তো আমি রান্নাটা একটু দেরিতেই বসাইতাম। আর আজকে খুব সকালবেলায় উঠছি যেহেতু, এর জন্য রান্নাটা দেখি তো কি করি। তো ফুল গাছগুলোর নিচগুলো না শুকায় গেছে আর কয়েক। তো আমরা তো কৃষক, তাই আমাদের চারিদিক থেকেই বিপদ, বৃষ্টি হলেও বিপদ, খুব রোদ হলেও বিপদ। তো দেখো ক্ষেতের কী অবস্থা, বৃষ্টি নেই দিকে যা অবস্থা বা যা পরিস্থিতি হচ্ছে বলার মতো না, সম্পূর্ণ সেগুলো মরে যাচ্ছে। আর দেখো মরে মরে লাল হয়ে গেছে, কি করবো বলো, বৃষ্টি নেই তো নষ্ট হলে তো আর কারোর কিছু করার থাকে। আর পিছন দিক দিয়ে যে আমাদের কচু ক্ষেতটা আছে, দেখো পাতগুলো সব শুকায় শুকায় যাচ্ছে। তো তার মধ্যে দিয়ে আমার ছান করা পুজো দেওয়া কমপ্লিট। তারপরে একটু তোমাদের সাথে শেয়ার করলাম।
তো বাবুদের স্কুল আজকে সকালবেলা ওকে ঘুম থেকে উঠে দিয়েছি, আর স্কুলের ড্রেস ফ্রেস রেডি করে রাখছি। খুব তাড়াহুড়ো হয়ে যাচ্ছে, তো তাও যত সকালবেলায় উঠছি তার মধ্যে দিয়ে অনেক কিছু এসে পড়ছি। এখানে চা করে রাখছি, নিচে তরকারি রান্না করে রাখছি, এখানে পাট শাকের ঝোলানো আছে ভাত, ওখানে বাসি ভাত আছে। তো চলো আগে চাটা খেয়ে নেই।
তো আমরা রাস্তায় দাঁড়িয়েছি টোটোর জন্য। এই যে আজকে সকালবেলা স্কুল, এখন বাজতেছে হচ্ছে আটটা। ওই যে কাকিমা আসতেছে। আহ রাস্তার সামনে দাঁড়ায় আছি না, যেতে যেতে গেম খেলে মানুষ না। আইসক্রিম কিনে দেবো। এই যে মিষ্টু, এত কালো আসতেছে রে। তো ওইদিকে অত দূর হাইটে যাই কেন, এখানে যখন আসবে কি যাই নাই, ফোন করলো এখনই। তাহলে আমরা সকালবেলায় স্কুলে আসি, এখন বাজতেছে হচ্ছে আটটা। ওই দেখো, দাঁড়াও দাঁড়াও।
তো স্কুলে ক্লাস শুরু হয়ে গেছে, বাবুদেরকে ক্লাসে দিয়ে চলে আসলাম, পেয়ার লাইন হয়ে গেল। আর আমরা বাইরে বসে আড্ডা দিচ্ছি, কী করব। তো বিশ্বাস করো কাজ সবই করে আছি, শুধু খাই খাওয়ার সময়টুকু পাইনি। পৌনে আটটার দিকেই ক্লাস শুরু হয়ে গেছে, এর জন্য তো চলে আসলাম বাড়িতে। এখানে বসে আড্ডা দিতে দিতে স্কুল ছুটি হয়ে গেছে, বাড়িতে চলে আসলাম। আসার পরে বিছানার চাদর মাদর সব কিছু উঠাইলাম, বাবুর স্কুলের ড্রেস ট্রেস খুলে দিলাম। তো আজকে এগুলো ধুবো না, খুব ক্লান্তি লাগতেছে, অনেক শরীরটা এসে হচ্ছে। তো ভাবলাম যে না আজকে আর এগুলো ধোবো না, কালকে। তো দেখো বাইরেও যা প্রচণ্ড রোদ উঠছে, তো বিছানার চাদর মাদর করে ঘরটাগুলো ঝাড় দিলাম। আর বাবুকে ঘুম টুম পাড়ায় দিয়ে তারপর বাইরেটা ঝাড় দিতেছি। বারান্দাটা মানে হাওয়া একটু হাওয়া আসলে পরেই ডালিম গাছ যেহেতু আছে, ডালিম গাছের পাতাগুলো সব বারান্দায় পড়ে পড়ে থাকে। তো সিঁড়ি মিড়িগুলো সেরকম করে ঝাড় দেওয়া হয় না, তার জন্য ভাবলাম যে না যখন ঝাড় দিতেছি তো একবারে ঝাড়টা দিয়েই তারপর হাত মুখ দিয়ে ঘরে একটু বসে একটু রাস্তায় যাব। কি করব বলো, যদি কাজ করি তো এইটুকু কাজ, আর যদি কাজ না করি তাহলে কি কাজ? এটাই হচ্ছে সমস্যা মেয়েদের, এটুকু কাজ আর এটাই তো কাজ, আর তো অন্য কোনো কাজ নেই। কাউকে আপন।
তো কতক্ষণ আর ঘরে থাকা যায়, ঘরে থাকতে ভালো লাগতেছে না, তাই একটু রাস্তায় বেরোলাম। তো রাস্তায় বেরোলে পাকা রাস্তায় এত গরম, এত হিট, থাকা যাচ্ছে না। তো বাবুরে কি ও ছাড় দে। তো জামা কাপড়গুলো ধোয়ার কথা ছিল, কিন্তু শরীরে পরে আর ভালো লাগতেছিল না, তাই ধুইনি গামলা। বাবা টাটা করে দাও।
রাগ করছে আমার সোনা বাবা। হয়তো আমরা গুছিয়ে কাজ করতে পারি না, হয়তো আমরা গুছিয়ে কথা বলতে পারি না, তাই আমাদের ভিডিওতে ভিউজ আসে না। আর ভিডিও ভালো এডিট করতে পারি না। সবচেয়ে বড় কথা হচ্ছে ভালো করে এডিট করতে পারি না, যেরকম করে পারি সেরকম করে দেই। পর্দাটা প্রত্যেক দিন কেন জানি এরকম করে ভালো লাগে না। তো খাওয়া দাওয়া শেষ করলাম, ভালো লাগতেছে না আজকে আর কী যে করি, এর জন্য ভাবতেছি না ভিডিওটা শেষ করি। খাওয়া দাওয়া শেষ করলাম। রাত কিন্তু ভালো হয়েছে, সাড়ে নয়টা বাজে, নয়টা বত্রিশ বাজে। আর বাইরে সবাই এখনও আছে, আমার শ্বশুর শাশুড়ি সবাই গল্প করতেছে, আরও অনেক লোক আসছে গল্প করতেছে ওরা। তো শুয়ে পড়বো, বেশি আর রাত করবো না, ভালো লাগতেছে না। খুব ভোরবেলায় উঠছি ঘুম থেকে, তোমরা ভিডিও দেখলে বুঝতে পারবা। তখন চারটা তেইশ কি বাইশ বাজে, তখনই ঘুম থেকে উঠছি। তো চলো ভিডিওটা এখানে শেষ করতেছি, সবাই ভালো থেকো, টাটা।